আসসালামু আলাইকুম। সামনেই আমাদের HSC পরীক্ষা, তো তার জন্য আমরা প্রিভিয়াস ইয়ারের বোর্ড প্রশ্নগুলো সলভ করছি। তো আজকে আমরা বায়োলজি সেকেন্ড পেপারের ফার্স্ট চ্যাপ্টারের এই ঢাকা বোর্ড 23-এ আসায় প্রশ্নটা সলভ করব। তো আমাদের প্রশ্ন সলভ করা দরকার যেন আমরা বুঝতে পারি আমরা এই আমাদের পরীক্ষা আগে ঠিক কী কী পড়বো, তার জন্য আমরা সলভে চলে যাই। আমাদের বলেছে প্রাণী জগতে তিনটি পর্বে রেচন প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট হলো শিখাকোষ, নেফ্রিডিয়া, কক্সাল গ্রন্থি। তাই আমরা বুঝতে পারছি শিখাকোষ এটা আমরা পাই হলো প্লাটিহেলমিনথিস পর্বে, নেফ্রিডিয়া এনিলিডায়, আর কক্সাল গ্রন্থি আমরা পাই হলো আর্থ্রোপোডা। এখন আমরা তাহলে বুঝতে পারছি আমাদেরকে তিনটা পর্ব নিয়ে মূলত কাজ করতে হবে। কত বলছে সিলোম কি, খতে ভ্রূণ স্তর বলতে কি বোঝো, গতে প্রথম ধরনের কোষ বিশিষ্ট পর্বের উদাহরণসহ বৈশিষ্ট্য, মানে প্রথম ধরনের কোষটা আমরা পাই হলো শিখাকোষ, আর সেটা আমরা পাই হলো শিখাকোষ প্লাটিহেলমিনথিস পর্বে, আর এর বৈশিষ্ট্য উল্লেখ করতে হবে উদাহরণসহ। আর শেষ দুটি অঙ্গ বহনকারী পর্বসমূহের তুলনামূলক বিশ্লেষণ, অর্থাৎ এনিলিডা নেফ্রিডিয়ার ক্ষেত্রে কক্সাগঞ্চে আর্থ্রোপোডা এই দুটা পর্বের মধ্যে আমাদের তুলনামূলক বিশ্লেষণ করতে হবে। সলভ সাথে চাই তার আগে তোমরা অবশ্যই ভিডিও লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা সামনে আমাদের এই সব ক্লাসগুলো তোমাদের হোম পেজে পেয়ে যাবে। কোথায় যদি সিলোম কি, সিলোম হলো এমন এক ধরনের দেহ গহ্বর যা কিনা ভ্রূণীয় মেসোডার্ম থেকে উদ্ভূত পেরিটোনিয়াম পর্দা দ্বারা আবৃত থাকে। তাই এটা সিলোম হলো মূলত এক ধরনের দেহ গহ্বর, তবে এটা অন্যান্য দেহ গহ্বর থেকে আলাদা, কারণ এটা ভ্রূণীয় মেসোডার্ম থেকে উৎপন্ন হয়, আর এই যে দেহ গহ্বরটা সেটা পেরিটোনিয়াম পর্দাতে আবৃত থাকে। এটাই হলো মূলত সিলোমের বৈশিষ্ট্য, যে এরা মেসোডার্ম, ভ্রূণীয় মেসোডার্ম যে স্তর সেখান থেকে উদ্ভূত হবে, আর এটা দেহ গহ্বরটা এই পেরিটোনিয়াম পর্দা দিয়ে আবৃত থাকবে। খতে বলছে ভ্রূণ স্তর বলতে কি বুঝছো? ভ্রূণ স্তর বলতে বোঝায় ভ্রূণের বিভিন্ন স্তর যাতে ভবিষ্যতে বিভিন্ন কলা ও বিভিন্ন অঙ্গ পরিস্ফুট হয়। আমাদের এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম এবং বিভিন্ন ভ্রূণীয় স্তর থাকে, এবং সেখান থেকে ভবিষ্যতে বিভিন্ন আমাদের টিস্যু আর অঙ্গগুলো তৈরি হয়। এই ভ্রূণের কোষগুলো সাধারণত দুইটা অথবা তিনটে স্তরতে বিন্যস্ত থাকে। প্রাণীর ভ্রূণ যেখানে কিনা এক্টোডার্ম, এন্ডোডার্ম নামে দুইটা কোষ থাকে, সেগুলোকে আমরা দ্বিস্তর বিশিষ্ট প্রাণী বলি, যেমন কিনা নিডারিয়া, এরা দ্বিস্তরী প্রাণী। আবার যেসব প্রাণীর ভ্রূণের কোষগুলো এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম নামে তিনটি স্তর থাকে, সেগুলোকে আমরা ত্রিস্তরী প্রাণী বলি, যেমন আমরাও, যেমন কর্ডাটা পরে প্রাণী, মানে নিডারিয়ার পর থেকে যেগুলো আছে প্লাটি হেলমিনথিস, নেমাটোডা, এনিলিডা, আর্থ্রোপোডা যা যা আছে এগুলো সবই আসলে ত্রিস্তর বিশিষ্ট প্রাণী। তো এগুলো আমাদের ভ্রূণ স্তর। গতে আমরা দেখব যে এই প্লাটি হেলমিনথিসের বৈশিষ্ট্য। প্লাটি হেলমিনথিস প্রথমে যেটা আমরা বলতে পারি সেটা হলো ত্রিস্তরী প্রাণী, এরা অ্যাসিলোমেট, অর্থাৎ এদের আমাদের যে মেসোডার্ম থেকে উদ্ভূত হবে, পেরিটোনিয়াম পর্দা থাকবে, এরকম দেহ গহ্বর নেই। এরা অ্যাসিলোমেট, এরা ত্রিস্তরী, এটা প্রথমে বলে নিব।
তারপরে দেখতে কেমন, এরা সাধারণত দ্বিপার্শ্বীয় প্রতিসম হয় এবং অঙ্কীয়ভাবে চাপা থাকে এবং দেহ নরম থাকে। দেহত্বক সিলিয়াযুক্ত সিলিয়া থাকে, এপিডার্মিস অথবা কিউটিকল আবৃত থাকে। যেহেতু এরা মূলত কৃমি, তাই কৃমি যেহেতু, তাই তাদেরকে অবশ্যই তারা প্যারাসাইটের মতো কাজ করে, অন্য প্রাণীর দেহে অবস্থান করে, তাই তাদেরকে অন্যান্য প্রাণীর দেহে যেসব কেমিক্যাল নিঃসরিত হচ্ছে সেগুলো থেকে বেঁচে থাকতে হবে, তাই দেহটা আবৃত থাকে কিউটিকলে, সিলিয়াযুক্ত থাকে, যেন তারা অবশ্যই এরা তাদের এই যেতে যেতে সাহায্য করে। পরিপাক নালী ছাড়া অন্তঃস্থ আর কোনো গহ্বর নেই, মানে কাজ শুধু খাওয়া, আর কোনো কাজ নেই, তাই পরিপাক নালী ছাড়া কোনো গহ্বর নেই। বিভিন্ন অঙ্গের মাঝে ফাঁকা স্থানগুলো পেরেনকাইমা নামক যোজক টিস্যু মেসেনকাইমা পূর্ণ থাকে। অনেক ক্ষেত্রে বাহ্যিক চোষক ক্ষমতা হুক থাকে, হুক উপস্থিত থাকে, কারণ এদেরকে অন্যান্য যেসব প্রাণী তাদের মধ্যে প্যারাসাইট হিসেবে বাস করতে হবে, তাই হুক থাকে যেন তারা সেখানে আটকে থাকতে পারে দেহের ভিতরে। রক্ত সংবহন ও শ্বসনতন্ত্র অনুপস্থিত, এগুলোর দরকার নেই। রেচনতন্ত্র শিখা কোষ দিয়ে গঠিত, মানে এরা শুধু খাবে আর শুধু বের করবে, তাই এদের পরিপাক নালী ছাড়া আর কোনো অন্তঃস্থ গহ্বর নেই, আর রেচনতন্ত্রটা আছে শুধু। রেচনতন্ত্রের মূল বৈশিষ্ট্য হচ্ছে শিখাকোষ থাকবে। উদাহরণ হলো টিনিয়া সোলিয়াম, ফিতাকৃমি, ফেসিওলা হেপাটিকা, হেপাটিকা দেখতে বুঝতে পারছো যকৃত কৃমি। তারপর খতে আমাদেরকে এই এনিলিডা আর্থ্রোপোদার মধ্যে তুলনা করতে হবে। বৈশিষ্ট্যের বিচারে উন্নত জীবগুলো শ্রেণী প্রথম দিক থেকে এবং উন্নত জীবগুলো শ্রেণী শেষের দিকে থাকে। তাই যেগুলো কিনা খুব কম উন্নত, যেমন পরিফেরা, পাটি, হেলমিনথিস, এরা একেবারে প্রথম দিকে থাকে এবং শেষের দিকে উন্নতগুলো থাকে, যেমন একাইনোডার্মাটা, কর্ডাটা। এখন এনিলিডার অবস্থান আর্থ্রোপোডার আগে, তাই আমরা বুঝতেই পারছি যে এনিলিডা কম উন্নত হবে। এনিলিডা পরে আর্থ্রোপোডা, তাই এনিলিডার চেয়ে অবশ্যই আর্থ্রোপোডা বেশি উন্নত হবে, এনিলিডা কম উন্নত হবে। এনিলিডা পর্বের প্রাণীর দেহ গঠন আর্থ্রোপোডার তুলনায় অপেক্ষাকৃত সরল প্রকৃতির। এদের দেহ একাধিক খণ্ড নিয়ে গঠিত থাকে। দেহে কাটা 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 অনেকগুলো দেখবে যে আলাদা আলাদা খণ্ড থাকে। দেহের প্রধান প্রধান চলনাঙ্গ যেটা ছিল সিটি বা প্যারাপোডিয়া, দেহের চারপাশ দিয়ে বের হয়। এদের রক্ত সংবহন বদ্ধ প্রকৃতির, যেটা কিনা একটা ভালো পার্থক্য। আমাদেরও কিন্তু বদ্ধ, কিন্তু আর্থ্রোপোডা কিন্তু আমার মুক্ত, রক্তকণিকা থাকে না। তবে এদের তুলনায় আর্থ্রোপোডা পরে প্রাণীরা বৈশিষ্ট্য উন্নত বৈশিষ্ট্যপূর্ণ। কারণ মূল কারণটা হলো যে এদের যে নার্ভাস সিস্টেম সেটা অনেক উন্নত। এদের অ্যান্টেনা থাকে, একজোড়া পুঞ্জাক্ষী থাকে, মস্তক থাকে এবং দেহ মস্তক, বক্ষ ও উদর বিভক্ত। এদের মুখোপাঙ্গ খাদ্য গ্রহণের জন্য অভিযোজিত। এছাড়া পঞ্চ ইন্দ্রিয় অত্যন্ত কার্যক্রম, যেটা বললাম যে নার্ভাস সিস্টেমটা অনেক উন্নত, যেন এরা আশেপাশের পরিবেশ সমস্যা ভালো ধারণা রাখতে পারে। সেটাতে বৈশিষ্ট্য হলো এদের একটা অ্যাপেন্ডেজ থাকে, বাইরে একটা বাহ্যিক আবরণ থাকে শক্ত, যেটা কিনা এদেরকে বিভিন্ন পরিবেশে, বিভিন্ন অনেক পরিবেশ যেখানে অন্যান্য প্রাণী থাকতে পারে না সেসব জায়গাও এই আর্থ্রোপোডা থাকতে পারে। কিছু জায়গায় মানুষ থাকতে পারবে না, কিন্তু দেখবে যে তেলাপোকা, বিভিন্ন পোকামাকড় ঠিকই আছে। এইসব বিবেচনা করে বলতে পারি যে আর্থ্রোপোডা প্রাণীরা এনে যাচ্ছে তুলনামূলকভাবে বেশ উন্নত।
তো ছিল আমাদের সলভ। আশা করি তুমি বুঝতে পেরেছো। যদি মনে হয় তোমাদের ভিডিওটা উপকার আসে, লাইক দেবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, তাহলে তোমরা ভিডিওগুলো আমাদের হোম পেজেই পেয়ে যাবে। তোমরা প্লেলিস্টে চেক করতে পারো, প্লেলিস্টে আমাদের আরও ভিডিও দেওয়া আছে। আর তোমরা ফেসবুক পেজে ফলো করে রাখলে ফেসবুক পেজে আমাদের সব ভিডিও পেয়ে যাবে। So yeah, this is today, আসছে নেক্সট ওয়ান। আর হ্যাঁ, তোমাদের কোনো নির্দিষ্ট প্রশ্ন যদি আনসার লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো।